দেশ জুড়ে আশঙ্কাজনক হারে ধর্ষণ বৃদ্ধি এবং দোষীদের শাস্তি নিশ্চিত করতে আগামীকাল এগারোই মার্চ শাহবাগে ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছে রাজধানীর ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা। এ সময় সড়কে ইফতার করবেন তারা।
শিক্ষার্থীরা জানিয়েছে, কণ্ঠে আবার লাগা জোর, ধর্ষকদের কবর খোঁড় সহ নানান স্লোগানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করা হবে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা শুরু হয়ে গেছে এবং পোস্টার বিতরণও করা হচ্ছে। তাদের মূল দাবি হল ধর্ষকদের শাস্তি জনসম্মুখে নিশ্চিত করা, ধর্ষণের ঘটনায় প্রশাসনের জিরো_টলারেন্স নীতি গ্রহণ করা, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ও বাহাত্তর ঘন্টার মধ্যে ফাঁসি কার্যকর করা। এছাড়া ধর্ষণের বিচার কেবল রাষ্ট্রই করবে, কোনো সালিশি বৈঠকে নয়। বিচার দ্রুত সম্পন্ন করতে বিশেষ_ট্রাইব্যুনাল গঠনের দাবিও জানিয়েছেন শিক্ষার্থীরা। এ দাবি সংবলিত স্মারকলিপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে পাঠানো হবে। দাবি মানা না হলে ব্লকেড অব্যাহত থাকবে এবং দেশব্যাপী গণআন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। এ কর্মসূচিতে Notre Dame college, ঢাকা college, Viqarunnisa Noon school and college সহ রাজধানীর ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা অংশ নেবেন।